নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। Smile Baisakhi চ্যানেলে সবাইকে জানায় অনেক অনেক স্বাগত। গতকালকে ছিল বিশ্বকর্মা পুজো, আর এই বিশ্বকর্মা পুজোর দিনে ওর একটা বন্ধুর ছেলের পাঁচ বছরের বার্থডে ছিল, তো আমাদেরকে ইনভাইট করেছে, আমরা সেখানেই যাচ্ছি। আর এদিকে দেখুন, রাস্তায় যেতে যেতে দেখলাম এখানে একটা বিশ্বকর্মা ঠাকুর হয়েছে, তাই প্রণাম করে নিলাম। আর ঠাকুরমশাই আমাদেরকে জিজ্ঞেস করছিল আমরা কবে এসছি, তো আমরা কথা বললাম, এখন প্রায় চলে এসছি। এই লজটা আপনারা প্রায় অনেকেই চেনেন, এর আগের ভিডিওতেও আমি এখানে এসছি। আর দেখুন, এটা হচ্ছে পাইকর হাই স্কুল। পাইকর হাই স্কুলের সামনেই হচ্ছে স্মরণিকা অনুষ্ঠান ভবন। তো এখন বেশিরভাগ অনুষ্ঠান আমাদের এখানেই হয়। আর যে বাচ্চাটার জন্মদিন তার নাম হচ্ছে শ্রেয়ান। তো শ্রেয়ানের জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আশীর্বাদ রইল আমাদের তরফ থেকে। শ্রেয়ান যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে আর অনেক বড় মনের মানুষ হয়। আর এখানে এসে দেখলাম ওর বন্ধুর বউ, শ্রেয়ানের মা, এরা সবাই ছিল। তো আমরা এখানে দাঁড়িয়ে ছবি তুলে নিলাম। এগুলোই স্মৃতি হয়ে থাকবে, পরে যখন মন খারাপ করবে তখন দেখব। আর এই যে আমাদের হচ্ছে এটা শ্রেয়ানবাবু। শ্রেয়ানবাবু গিফটগুলোর প্লাস্টিকগুলো খুলছে, পুরোটা তো আর খুলতে পারছে না, আর তারপরে দেখে নিয়ে রেখে দিচ্ছে। তো শ্রেয়ান যেন খুব ভালো থাকে, খুব সুস্থ থাকে। আর এখানে দেখুন, এই যে একটা ব্যাচ, মানে প্রথম ব্যাচটা খেতে বসেছে, এই ব্যাচটা উঠলেই আমরা বসবো। আর ওর এখানে বন্ধুরা আছে, আমরা দূরে ছিলাম, একটু কাছে এলাম, এসে আমরা কথাবার্তা বলছি, আর তারপরে আমরা এখানে বসবো। আর ও বসবে ওর বন্ধুর সঙ্গে। আর এখানে ওর বন্ধুর যারা গ্রুপ ছিল তারাও এখানে ছবি তুলে নিচ্ছে। আর এই যে এটা হচ্ছে ওর একটা বন্ধুর বউ, খুব সুন্দরী। আর আমার ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। বাই।